এখন রাস্তা ফাঁকা আছে, দেখা যাক Royal Enfield Classic three তিনশো পঞ্চাশ সিসি টপ স্পিড কত ওঠে। হে এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে আসলাম Royal Enfield Classic নিয়ে তিনশো ফিটে, বসুন্ধরা তিনশো ফিট। আমি আজকে রয়্যাল এনফিল্ড ক্লাসিকের টপ স্পিড চেক দিব। যেহেতু এটা ব্রেকিং পিরিয়ড শেষ, দেখি আজকে রয়্যাল এনফিল্ড ক্লাসিকের টপ স্পিড কত উঠে। চলেন যাই দেখে আসি। তো এখন এই Royal Enfield Classic তিনশো পঞ্চাশ সিসির টপ স্পিড চেক দেবো। আসলে এই গাড়ির টপ স্পিড তেমন নাই, পাওয়ারফুল ইঞ্জিন, মানে এটা টপ স্পিড অনেক কম। তো দেখি তারপরও চেক দিই এই রোডের টপ স্পিড কত উঠে। চলেন যাই দেখে আসি। তো গ্লাসটা পরে নিলাম। আর এটা যেহেতু হচ্ছে ম্যানুয়াল মিটার, ডিজিটাল মিটার না, তো ওইভাবে আসলে বোঝা যাবে না। এই মিটারটা দেখিনি, বিশ চল্লিশ ষাট আশি থেকে একশো ষাট। তো স্টার্ট দেই বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ, ফার্স্ট গিয়ার। তো দেখি কি অবস্থা। তিনশো ফিটের রোডে মোটামুটি পুলিশ থাকে অনেক। আর একটু সামনে যাই, তারপরে দেখি এই টপ স্পিড কত ওঠে। হ্যাঁ, বাইকের মোটামুটি মানে তিনশো ফিটের এই বসুন্ধরার আগ পর্যন্ত গাড়ির প্রচুর চাপ, এইখান থেকে ট্রাই করা পসিবল না। আর একটু সামনে যাই, মানে নর্মালি একশো উঠে যাচ্ছে।
এই ফার্স্ট ব্রিজটা পার হয়ে ট্রাই করব। একশো বিশ। এখন রাস্তা ফাঁকা আছে, দেখা যাক Royal Enfield Classic three তিনশো পঞ্চাশ সিসি top speed কত ওঠে। আমি দেখতে পাচ্ছি একশো বিশ, একশো বিশের উপরে হিট করতেছে না। এটাই সর্বোচ্চ, অনেকক্ষণ ধরে রেখেছি, একশো বিশের উপরে উঠতেছে না। তো আপনারা দেখতেই পেলেন Royal Enfield Classic three fifty C C, এই টপ স্পিড একশো বিশের উপরে পাইলাম না, খুব চেষ্টা করেছি।